ফেক স্টার নাকি অরিজিনাল স্টার? দিদি ভাই, দিদি ভাই, এই নিয়ে কিছু একটা বলো। তো অনেক রকম তদন্ত চালিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি সঠিক ইনফরমেশন যে ফেক স্টার নাকি অরিজিনাল স্টার সেটা কিভাবে বুঝবে। পাশে উইকলি লেখা থাকলে সেটা হলো অরিজিনাল স্টার, আর উইকলি লেখা না থাকলে সেটা ফেক স্টার। এটা আমি সার্চ করে পেয়েছি, কিন্তু এটাই যে বাস্তব, এটাই যে সত্যি, সেটা কিন্তু সত্যি নয়। কারণ অনেকে বলছে লাইভ করো না, লাইভ করলেই ফেক স্টার। আর হ্যাঁ, সত্যি কথা বলতে ফেক স্টার যদি তোমার প্রচুর পরিমাণে পড়ে, আমাদের আইডির কিন্তু পে আউটে প্রচুর প্রবলেম হয়ে যায়, অ্যান্ড হবেও, এটা বাস্তব। কিন্তু আমরা কি করব, সেই ভয় থেকে লাইভ করব না? তাহলে তো নর্মালি পোস্টেও তো এসে মানুষের স্টার সেন্ড করে যায়, তাহলে সেখানেও তো ফেক স্টার দিয়ে যেতে পারে। তোমরা একটা জিনিস ফলো করবে, সেটা আমি অবশ্যই বলে দিচ্ছি, সেটা থেকে বাঁচতে পারবে। কিন্তু তাই বলেই যে আমরা ফেক স্টারের ভয়ে হাত গুটিয়ে বসে থাকবো, তাহলে তো আমাদের এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, তাহলে আমরা কি করব? আর ফেক স্টার চিনতে গেলে যে ওই যে উইকলি চ্যালেঞ্জে যেটা বলছে না, সেই উইকলি চ্যালেঞ্জের ওই জায়গাটায় গিয়ে ফেক স্টার কিন্তু সঠিকভাবে বোঝা যাচ্ছে না যে কোনোটা ফেক কোনটা অরিজিনাল। তোমরা সেটা কাল করবে, কারণ 1K বা 1000-এর পর থেকে আমাদের স্টার সেট আপটা না আসলে কিন্তু কেউ স্টার সেন্ড করতে পারে না। কিন্তু আমি সেই সেই আইডি গুলো গিয়ে দেখেছি, যারা এই ফেক স্টারটা প্রোভাইড করছে, মানে দিচ্ছে, তাদের কিন্তু হয় প্রোফাইলটা লক, তা না হলে কিন্তু 1K বা 2K নিচে। তারা কিভাবে স্টারটা দিচ্ছে, সঙ্গে সঙ্গে সেই সমস্ত স্টার সেন্ডারের সেই আইডি গুলো ব্লক করে দাও। আর তুমি তোমার মতন কাজ করে যাও, সেটা তো কপালে আছে, যেটা হবে কপালে দেখা যাবে। কারণ আমরা যদি ভয়তে লাইভ না করি, ভয়তে, তাহলে পোস্টও ছেড়ে দিতে হবে, কারণ পোস্টেও তো আমরা স্টার পাচ্ছি। তাই তোমরা যেটা বলেছো যে কি করে বুঝবো, যারা অনেকেই ভাবে দেখলাম যে উইকলি চ্যালেঞ্জে, সেটা কিন্তু সঠিকও নয়, কারণ উইকলি চ্যালেঞ্জে অনেক সময় অনেক অনেক স্টারে কিন্তু আসছে না, তাই সেটাও কিন্তু সঠিক নয়। তাই সুন্দরভাবে কাজ করে যাও। আর যারা একটু বেশি তুমি লাইভ করছো, একটু বেশি সংখ্যক স্টার দিচ্ছে, সঙ্গে সঙ্গে তোমার ওই যে আরেকটা ফোন থাকলে বা আরেকটা না থাকলে দেখবে নিচে আমাদের যেখানে আর্ন গুলো জমা হয় না, সে আর্নে দেখবে কি সেই আর্নটা অ্যাড হয়েছে কিনা, মানে স্টারের যে আর্নটা আমরা লাইভ করাকালীন যে উপরে যে আর্নিং অপশনটা থাকে, সেই আর্নিং এ গিয়ে একটু চেক করে নেবে যে আর্নিংটা অ্যাড হয়েছে কিনা। যদি অ্যাড হয় ভাববে সঠিক, আর যদি আর্ন অ্যাড না হয় তাহলে ভাববে সেটা বেঠিক। এটাই কিন্তু অরিজিনাল বোঝার নিয়ম। যখনই তোমাকে সেন্ড করবে তখন আর্নিং অপশনটা চলে যাবে। যদি ফটোতে সেন্ড করে ফটোতেও আর্নিং অপশনে চলে যাবে, ভিডিও সেন্ড করলে ভিডিও আর্নিং অপশনে যাবে যে ওই স্টারটা আর্নিং অপশনে সেন্ড হয়েছে কিনা বা অ্যাড হয়েছে কিনা। ফেক স্টার কখনোই আর্নিং অপশনে অ্যাড হবে না, এটাই বোঝার মানে মূল উদ্দেশ্য। আর যদি দেখো পোস্টে বা কোনো রকম কিছুতে দিয়েছে, তাদেরকে অবশ্যই ডিলিট করে ব্লক করে দেবে। আর স্টার যদি তোমাদের ইয়েতে দেয়, লাইভে দেয়, তাহলে ওই আর্নিং অপশনটা গিয়ে চেক করবে, আর্নিংটা অ্যাড হলে তো বেস্ট, আর যদি না অ্যাড হয় তাহলে তার প্রোফাইলে গিয়ে ব্লক করে দেবে। এটাই জানানোর ছিল, বলার ছিল যে ফেক স্টার কি। ফেক স্টারের খেলা প্রচুর চলছে, 10,000 20,000-এর স্টার রকেট সেন্ড করা হচ্ছে, বা নর্মালি লাইভে এসে 1000 2000 দিয়ে যাচ্ছে। তো এটা দিয়ে একদম সঠিকভাবে থাকো, কারণ এই স্টারটা কিন্তু আমাদের আইডির পে আউটটা নষ্ট করে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ওয়াচ করার জন্য। আবার ফিরে আসবো অন্য কোনো ব্লগিং ভিডিও, ডান্স ভিডিও বা হেল্পফুল ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে অনেক অনেক আনন্দে থাকো।